নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকে রাশিফল ও দিন পঞ্জিকা নিয়ে। 2025 সালের ৮ আগষ্ট শুক্রবার। আজকের এই দিনটি আমাদের কেমন যাবে বা কর্মক্ষেত্রে কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে আজকের যাত্রার শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
22 শ্রাবণ 1432 বঙ্গাব্দ শুক্রবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 5টা 41 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 6টা 41 মিনিট। আজ শুক্লপক্ষের চতুর্দশী তিথি আছে বেলা 2টো 24 মিনিট পর্যন্ত। উত্তরাষাঢ়া নক্ষত্র থাকবে বেলা 3টে 46 মিনিট। প্রীতিযোগ আছে বেলা 2টো সকাল 7টা 42 মিনিট বনিষ্কর। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মকর রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশোত্তরী রবির দশা। বেলা 3টে 47 গতে দেবগণ, বিংশোত্তরী চন্দ্রের দশা, মৃতে দোষ ত্রিপাত। বেলা 3টে 46 গতে দোষ নাস্তি। আজকে শুভকর্ম বিবাহ রাত্রি সন্ধ্যা 7টা 10 গতে রাত্রি 8টা 9 মধ্যে, পুনঃরাত্রি 8টা 53 গতে 9টা 26 মধ্যে কুম্ভ ও কুম্ভ লগ্নে, পুনঃ 1টা 53 গতে রাত্রি 4টে 7 মধ্যে মিথুন লগ্নে বিবাহ।
সুপ্রিয় বন্ধু, আজ শুক্লপক্ষের চতুর্দশী তিথি। শাস্ত্র অনুযায়ী আজ এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আমাদের বাম নাকে শ্বাস চলে, তাহলে আজকের দিনটি আমাদের ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় এই তিথিতে যদি আমাদের ডান নাকে শ্বাস চলে, তাহলে না কোনো না কোনো বাধা বিপত্তি, ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। তাছাড়া বার অনুযায়ী আজ বাম নাকে শ্বাস চলাকালীন আমরা যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি যদি করতে পারি, সেক্ষেত্রে কর্মে আমাদের সফলতার সম্ভাবনা বেশি থাকবে। ৮ আগষ্ট শুক্রবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজ কাজে কর্মে কিছু বাধা দেখা দিলেও অপ্রত্যাশিত অগ্রগতির আশা করতে পারেন। পদস্থ কর্মকর্তার সাহায্য সহযোগিতা পাবেন আর রাজনৈতিক ও সাংগঠনিক কাজে আসবে সাফল্য। কর্মক্ষেত্রে প্রভাব, প্রতিপত্তি ও ক্ষমতা বৃদ্ধি পাবে। সাংসারিক জীবনে পিতার আশীর্বাদ ও দোয়া পাবেন। চাকরির পরীক্ষায় সাফল্য আসবে। আজ আপনার শুভ সংখ্যা ৮, ১৭, ২৬ এবং আপনি আজ নীল বা সবুজ রং ব্যবহার করলে সুখ, শান্তি ও স্বাচ্ছন্দ্যে অনেকটা ভরিয়ে তুলবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকে দিনের শুভ সময় ১টা ২৬ মিনিট থেকে ১টা ৫৬ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ৫টা ৫৭ মিনিট থেকে ৭টা ১৫ মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনাদের যে সমস্ত বিবাহযোগ্য ছেলে মেয়েদের বিবাহ হচ্ছে না, তাদের বেডরুমে বা বিছানার তলে জোড়া ময়ূর পালক রাখুন, তাদের একটা বিয়ে হওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হবে। ৮ আগস্ট শুক্রবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ ভাগ্যের উন্নতির দিন। বৈদেশিক কাজে কর্মে সফল হতে পারবেন। বিদেশ যাত্রা ও বৈদেশিক ব্যবসা বাণিজ্যের জন্য ভালো সুযোগ আসবে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বৃত্তি লাভের সুযোগ পেতে পারেন। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজকর্মে অর্থ ব্যয় হবে। শিক্ষক ও গুরুজনদের আশীর্বাদ পাবেন।
আজ আপনার শুভ সংখ্যা 9, 18, 27 এবং আপনি আজ লাল, হলুদ বা মেরুন রং ব্যবহার করলে অশুভ প্রভাবকে দূর করতে পারবেন। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য পাবেন। আজকে দিনের শুভ সময় 3টে 16 মিনিট থেকে 3টে 56 মিনিট এবং আজকে দিনের অশুভ সময় 7টা 57 মিনিট থেকে 9টা 15 মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনাদের বাড়ির সদর দরজার সামনে অবশ্যই একটা স্বস্তিক চিহ্ন লাগানোর চেষ্টা করুন এবং সেই সাথে একটি হনুমানজির ছবি রাখার চেষ্টা করুন, তাহলে বাড়িতে পজিটিভ এনার্জি প্রবেশ করবে। ৮ আগস্ট শুক্রবার, মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ ঝুঁকিপূর্ণ বিনিয়োগে সতর্ক হতে হবে। আজ ব্যাংক ঋণ পরিশোধের তাগাদায় অস্থির থাকতে পারেন। সাবধানে যানবাহন চালাবেন, দুর্ঘটনা থেকে নিরাপদে থাকবেন। ব্যবসা ক্ষেত্রে অংশীদারদের উপর অতিরিক্ত নির্ভরতা ঠিক নয়। পুলিশ প্রশাসনের সাথে বিতর্কে জড়িয়ে জরিমানার সম্মুখীন হতে পারেন। শেয়ার ব্যবসায় আজ সতর্ক থাকবেন। আপনার শুভ সংখ্যা 1, 10, 19, 28 এবং আপনি আজ সোনালি বা কমলা রং ব্যবহার করলে সুনাম যশ প্রতিপত্তি বৃদ্ধি পাবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে দিনের শুভ সময় 5টা 16 মিনিট থেকে 5টা 56 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 9টা 57 মিনিট থেকে 11টা 15 মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনাদের যাদের বাড়িতে ছেলেমেয়েরা পড়াশোনার সাথে যুক্ত বা পড়াশোনা করছেন, তারা একটি ক্রিস্টালের বল রাখতে পারেন, ছেলে মেয়েদের পড়াশোনা উন্নতি হবে। ৮ আগস্ট শুক্রবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকারা আজ আয় রোজগারের চেষ্টায় ব্যবসায়ীরা ভালো লাভ করতে পারবেন। অংশীদারি কাজে অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তির যোগ। সাংসারিক বিষয়ে জীবনসাথীর সাহায্য পাবেন। অবিবাহিতদের বিয়ের ক্ষেত্রে চলমান বাধা দূর হবে। কর্মক্ষেত্রে কিছু ঝামেলা দেখা দিলেও ধৈর্য আপনাকে রক্ষা করবে। আজ আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আপনি আজ সাদা, রূপালী বা সবুজ রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকে দিনের শুভ সময় 7টা 16 মিনিট থেকে 7টা 56 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 11টা 57 মিনিট থেকে 1টা 15 মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা বাড়িতে অবশ্যই কলা গাছ রাখতে চেষ্টা করুন বা বাড়ির আশেপাশে নারকেল, আম, কাঁঠাল গাছ থাকলে বাড়িতে পজিটিভ এনার্জি বৃদ্ধি পায়। ৮ আগস্ট শুক্রবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে চলতে থাকা সকল জটিলতা দূর করতে সক্ষম হবেন। সহকর্মী ও অধীনস্থ কর্মচারীর সাথে চলা মতবিরোধ কেটে যাবে। অহেতুক ঝামেলায় কমিয়ে নিন। আয় রোজগারের ক্ষেত্রে ব্যবসায়ীরা একটু সতর্ক হলে ভালো করবেন। গর্ভবতী নারীদের শরীর স্বাস্থ্য খাদ্য গ্রহণে সতর্ক হতে হবে। আজ আপনার শুভ সংখ্যা 4 13 সরি 3 12 21 30 এবং আপনি আজ হলুদ, গোলাপি বা কমলা রং ব্যবহার করলে আয় উপার্জন বৃদ্ধি পাবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় 9টা 16 মিনিট থেকে 9টা 56 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 1টা 57 মিনিট থেকে 3টে 15 মিনিট।
সিংহরাশির জাতক জাতিকারা আপনারা অবশ্যই চেষ্টা করবেন বেডরুমে কোনো রকম আয়না ব্যবহার করবেন না এবং সকালে উঠে কোনো সময় আয়নাতে মুখ দেখবেন না। ৮ আগষ্ট শুক্রবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ রোমান্টিক সম্পর্কে অগ্রগতি হবে। সন্তানের সাথে সম্পর্কের টানাপোড়েন কেটে যাবে। শিল্পী ও কলাকুশলীদের কাজে একটু সাবধান হতে হবে। সৃজনশীল কাজের সাথে জড়িতরা বড় প্রতিষ্ঠানের সাথে কাজের আলোচনায় সফল হবেন। বিদ্যার্থীদের পড়াশোনা নিয়ে দুশ্চিন্তা কমে যাবে। আজ আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আপনি আজ বাদামি, লাল বা নীল রং ব্যবহার করলে প্রেমদ সম্পর্কে উন্নতি আসবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য পাবেন। আজকে দিনের শুভ সময় 11টা 16 মিনিট থেকে 11টা 36 মিনিট পর্যন্ত, সরি 56 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 3টে 57 মিনিট থেকে 5টা 15 মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনাদের ঠাকুর ঘরে কোনো মূর্তি যদি খণ্ডন হয়, সেই মূর্তিকে তাড়াতাড়ি বিসর্জন করুন, কারণ ভেঙে যাওয়া মূর্তি কখনোই কিন্তু ঠাকুরের আসনে রাখবেন না। ৮ আগষ্ট শুক্রবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকারা আজ পারিবারিক ক্ষেত্রে সকল ঝামেলা কাটিয়ে উঠতে পারবেন। আত্মীয় স্বজন, পরিবার পরিজনের সাহায্য পাওয়া যাবে। কর্মস্থলে প্রত্যাশা পূরণ হতে চলেছে। যানবাহন ও গৃহে সুখ শান্তি বৃদ্ধি পাবে। পরিকল্পনা অনুযায়ী কাজ করতে পারলে আজ কর্মস্থলে সফল হতে পারবেন। যে কোনো পরিস্থিতি নিজের মেধা দিয়ে সফলভাবে মোকাবেলা করতে পারবেন। আপনার শুভ সংখ্যা 5, 14, 23 এবং আপনি আজ সবুজ বা হলুদ রং ব্যবহার করলে প্রতিষ্ঠা বা যশ আসবে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে।
আজকে রাতের শুভ সময় 1টা 16 মিনিট থেকে 1টা 56 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 5টা 57 মিনিট থেকে 7টা 15 মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনাদের বাড়ির মুখ্য প্রবেশদ্বারের সামনে যদি কোনো খালি দেওয়াল থেকে থাকে তবে সেই দেওয়ালে কোনো ছবি রাখতে পারেন। কোনোভাবে দেওয়ালটাকে খালি রাখবেন না। খালি দেওয়াল দুঃখ ও একাকিত্ব বাড়ায়। ৮ আগষ্ট শুক্রবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অনলাইন ব্যবসা বাণিজ্যে আজ সফলতা পাবেন। কেনাকাটায় সফল হতে পারবেন আজ। ছোট ভাই বোনের উচ্চশিক্ষায় অর্থ ব্যয় করতে হবে। প্রতিবেশীর সাথে সম্পর্কের উন্নতি হবে। মিডিয়া ব্যক্তিদের দিনটি কর্ম পরিবর্তনের কাজের জন্য হবেন সম্মানিত। সাংসারিক ক্ষেত্রে আত্মীয় স্বজনের পরামর্শে উপকৃত হবে। আজ আপনার শুভ সংখ্যা 6, 15, 24 এবং আপনি আজ সাদা, রূপালী বা নীল রং ব্যবহার করলে সুনাম, যশ ও সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকে রাতের শুভ সময় 3টে 16 মিনিট থেকে 3টে 56 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 7টা 57 মিনিট থেকে 9টা 15 মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনাদের বাড়ির দেওয়ালে গোল্ড ফিশ বা মানুষের সমুদ্রের ছবি লাগাতে পারেন। এতে আপনার বাড়িতে পজিটিভ এনার্জি বৃদ্ধি পাবে।
৮ আগষ্ট শুক্রবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে বকেয়া বিল আদায়ের অগ্রগতি হবে। সঞ্চয়ের চেষ্টায় সফল হবেন। আয় রোজগারের ক্ষেত্রে আত্মীয় কুটুম্বর সাহায্য পাওয়ার আশা আছে। ব্যবসায়ীদের আয় রোজগার বৃদ্ধি পাবে। মিষ্টান্ন ও রেস্তোরাঁ ব্যবসায় আয় রোজগার বাড়বে। আজ কোনো অনুষ্ঠানে অংশ নিতে পারেন। আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আপনি আজ বেগুনি, ধূসর বা সাদা রং ব্যবহার করলে বিদ্যায় সাফল্য আসবে।
ধনুরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় 5টা 16 মিনিট থেকে 5টা 56 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 9টা 57 মিনিট থেকে 11টা 15 মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের ঘরের উত্তর পূর্ব কোণে অ্যাকোয়ারিয়াম রাখতে পারেন। এটি আপনার আর্থিক সফলতা লাভের জন্য একটি ভালো উপায়। ৮ আগষ্ট শুক্রবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের চলতে থাকা বাধা ধীরে ধীরে কমতে শুরু করবে। চাকরিতে পদোন্নতি বা বদলি সংক্রান্ত ক্ষেত্রে অগ্রগতি হবে। সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। আর্থিক উন্নতির পথে এগিয়ে যেতে পারেন। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি আশা করা যায়। নমনীয় মনোভাবের কারণে কর্মচারীরা সুযোগ খোঁজার চেষ্টা করবে। আজ আপনার শুভ সংখ্যা ৮, 17, 26 এবং আপনি আজ নীল, হলুদ বা কমলা রং ব্যবহার করলে মানসিক দুশ্চিন্তা অনেকটাই কমবে। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য পাবেন। আজকে রাতের শুভ সময় 7টা 16 মিনিট থেকে 7টা 56 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 11টা 57 মিনিট থেকে 1টা 15 মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনাদের রান্নাঘরে ওভেনের পাশে জলের জায়গা রাখবেন না, এটি একটি বাস্তুদোষ সৃষ্টি করতে পারে। ৮ আগস্ট শুক্রবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকারা আজ জীবন জীবিকার জন্য দূরে যেতে পারেন। আইনগত জটিলতা থেকে মুক্তি লাভের আশা আছে। ট্রান্সপোর্ট ও ট্রাভেল এজেন্সি ব্যবসায় ভ্যাট সংক্রান্ত জটিলতা কেটে যাবে। আয় রোজগারের ক্ষেত্রে বন্ধুর সাহায্য পেতে পারেন। পারিবারিক প্রয়োজনে ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে। প্রবাসী ভাই বোনের দেশে আগমন হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ৯, 18, 27 এবং আপনি আজ লাল, মেরুন বা কমলা রং ব্যবহার করলে অশুভ দিককে প্রশমিত করে শুভ দিক নিয়ে আসবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় 9টা 16 মিনিট থেকে 9টা 56 মিনিট, 7টা 56 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 11টা 57 মিনিট থেকে 1টা 15 মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদের বাড়িতে কাচের জানালা ও বাকি যাবতীয় কাচের বস্তু পরিষ্কার রাখুন। এতে আপনার ঘরে পজিটিভ এনার্জি বৃদ্ধি পাবে এবং পরিবারের সকলের স্বাস্থ্য ভালো থাকবে। ৮ আগস্ট শুক্রবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা আজ বন্ধু বান্ধবের কাছ থেকে সাহায্য পেতে পারেন। ব্যবসায়িক বকেয়া টাকা আদায়ে অগ্রগতি হবে। দৈনন্দিন আয় রোজগারের এক ধাপ এগিয়ে যাওয়ার সময়। বড় ভাই বোনের বিবাহাদির যোগ আছে। ঠিকাদারি ব্যবসা বাণিজ্যে সফল হতে পারবেন। ব্যবসায়িক কাজে বন্ধুর সাথে বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 1, 10, 19, 28 এবং আপনি আজ সোনালি, কমলা বা রূপালি রং ব্যবহার করলে সুনাম, যশ ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। মীন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা আসতে পারে। আজকে রাতের শুভ সময় 11টা 16 মিনিট থেকে 11টা 56 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 3টে 57 মিনিট থেকে 5টা 16 মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনাদের বাড়িতে কোনো রকম ভাঙ্গা কাঁচ রাখবেন না। আয়না ভেঙে গেলে তা শীঘ্রই সরিয়ে ফেলুন। চেষ্টা করুন ইলেকট্রনিক্স জিনিসগুলো ঘরের অগ্নিকোণে রাখার। সুপ্রিয় বন্ধুরা, আপনারা